12 years old. First হয়েছে নামিরা। নামিরা, তোমার হাত তুলো, হাত রেজ করো। নামিরা। সেকেন্ড হয়েছে আলিনা। থার্ড সাফিয়া। সবাই সামনের দিকে তাকাও।
Music. Wave, everybody wave. Say hi to everyone.
Show your sign to everybody.
Alina. Total 13 John contestant. আমি নামটা বললাম যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হচ্ছে।
Did anyone miss their name? Did anyone not hear their name?
One Naushaba, Nusaiba. আমি নাম বলছি তোমাদের, নাম বললে
চট্টগ্রাম সমিতির পিকনিক সবসময় একটা এক্সাইটিং হয়ে থাকে। পুরো চট্টগ্রামবাসী এবং চট্টগ্রামের মানুষের সাথে যারা সংশ্লিষ্ট, আত্মীয় স্বজন, চট্টগ্রামের শুভাকাঙ্ক্ষী, সবার একটা এক্সাইটিং ডে থাকে ওই দিন। ওরা মনে করে কমিউনিটির বিভিন্ন মানুষজনকে দাওয়াত করে থাকি এবং আমাদের মানুষ যারা আছে সবাইকে আমরা চেষ্টা করি ম্যাক্সিমাম দাওয়াত করার জন্য। আমাদের ভিভিআইপি গেস্ট আমাদের সাথে আছেন, ওনার হাজব্যান্ড ব্যারিস্টার রিজওয়ান রহমান, আমার ঘনিষ্ঠ বন্ধু। উনি চট্টগ্রামের, ওনার লাইফের বিশাল সময় চট্টগ্রামে কাটাইছেন, উনি চট্টগ্রামের ছেলে। সো ওনার হাজব্যান্ড, ওয়াইফ আমাদের অনারেবল এমপিপি, আমাদের কনস্টিটুয়েন্সির এমপিপি ডলি বেগম আমাদের মাঝে উপস্থিত আছেন। এটা আমাদের জন্য অনেক গর্বের। ডলির একটা কথা না বললেই নয়, আমাদের চট্টগ্রামের যে কোনো প্রোগ্রামে ডলিকে আমরা সবসময় পাই, কমিউনিটির যে কোনো কাজে আমরা ডলিকে পাই। এটা আমি অত্যন্ত প্রশংসার সাথে এই জিনিসটা উল্লেখ করতে চাই। তো আমার মনে হয় এখন ডলি কিছু আমাদের সম্পর্কে বলবেন। Thank you.
অনেক অনেক ধন্যবাদ ভাই। ভাই যেটা বললেন যে এই চট্টগ্রাম সমিতির পিকনিকের এক্সাইটমেন্টটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, মানে কমিউনিটির অনেকেই অনেক এনজয় করতেছে, বাচ্চারাও এনজয় করতেছে, and it's so beautiful. অনেক সুন্দর একটা পার্কে, আমরা মর্নিং সাইড পার্কে আছি, সবাই মানে পুরো পিকনিকের মুডে আছে। So it's really beautiful, very very well done. সমিতির সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই। ভাই অনেক অনেক পরিশ্রম করেন, আপনাদের কমিটির সবাই অনেক পরিশ্রম করে এই জিনিসগুলো করে, মেজবান বলেন, পিকনিক বলেন, এই সব আয়োজন কিন্তু অনেক মানে সময় লাগে, অনেক এফোর্ট দিতে হয়। সো আমি কৃতজ্ঞতা জানাই আমাদের কমিউনিটির। আসলে আপনারা যারা আছেন, you are upholding really the traditions and the values of Bangladesh, of Chittagong, right here toronto র মাটিতে আমরা এটা দেখতে পাচ্ছি। সো এটার জন্য আসলে অনেক আমি গর্ববোধ ফিল করি। আর আরেকটা জিনিস বলবো যে আমি সবসময় এই এখানে আসলে মানে চিটাগাংয়ের যে ছেলের মানে এই ফিলটা পাই। So I really feel honored and privileged to be here. I feel like I'm part of the family, and as Bhai was saying, my husband, Rizwan Rahman, he spent a lot of time in Chittagong growing up. So এটা আসলে ওর নিজের পার্সোনালিটি, নিজের আইডেন্টিটির একটা part, and obviously I'm really honored to be a part of that as well, as part of this family. অনেক অনেক ধন্যবাদ, অনেক।
অনেক অনেক ধন্যবাদ।
আর্জেন্টিনা সাপোর্টার, আর্জেন্টিনা সাপোর্টারের হাত দেখতে চাই।
আর সিটেঙ্গে সিটেঙ্গে অকল মানুষ হাবাইতে পছন্দ করি। এই যে সিটেঙ্গে পিকনিক আর আজ ইয়ে করি ব্যাগ কিন্তু সিটেঙ্গে সারাও বহুত মানুষের দর দিয়ে গিয়ে এবং এই লোক আয়োজন করানোর লাই মঞ্জু ভাই শুদ্ধায় আর আর যারা কর্মকর্তা আছে ব্যাগ করে লই এনেকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি মনে করি যে এই আয়োজনটা সবসময় করা উচিত আমার এবং that brings the community together, that bring the peoples from outside together.
আজকে আমাদের আর্জেন্টিনা, কারা কারা আর্জেন্টিনা সাপোর্টার? আপনারা যারা যারা ক্রিকেট খেলা অংশগ্রহণ, সরি, ফুটবল খেলার রেজিস্ট্রেশন চলতেছে। ভাই, আপনি কি?
চা লাগবে, তোমার চা হবে। এই বাংলা চা আছে। এদিকে তাড়াতাড়ি আমাদের বাচ্চাদের খেলাধুলা আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি একটু ঠান্ডা হলে আপনাদের খাওয়া দাওয়াতে একটু আরাম হবে, মজা করে খেতে পারবে।
Okay, done. Done, done, done. No more, no more. Wow! সবাই তালি দিবে।
প্রতিযোগী।
আমাদের ছবি তুলে ক্যান্ডি। হ্যাঁ, আমাদের ক্যান্ডি পিকিং পর্ব এই মাত্র শেষ হলো। আমাদের ক্যান্ডি পিকিং পর্বে ছিল ওয়াফিয়া, ঈশান, উজি, শায়ার, হামদান। ও সরি, আমি হামদান, হামদান first. 6 to 12 boys run first হয়েছে আরিয়ান, না সরি আয়ান, আয়ান ফার্স্ট। আয়ান কোথায়? হাত তুলো, হাত তুলো। হ্যাঁ, সেকেন্ড হয়েছে সাহির, সাহির হাত তুলো। হ্যাঁ, এবং থার্ড হচ্ছে আরিয়ান। আরিয়ান আর আয়ান নামটা অলমোস্ট কাছাকাছি, সেজন্য আমার ভুল হয়েছিল। তো তোমরা তিনজন হাত ধরো, তিনজন হাত দাও, তিনটা ছবি হবে, তিনজন হাত ধরো। হ্যাঁ।
Toronto Dhaka Toronto air ticket first prize. তারপরে যে আমরা লাস ভেগাস ট্যুর আছে সেকেন্ড প্রাইজ। তারপরে আলবার্টা danforth ট্যুর আছে থার্ড প্রাইজ। এরপর আছে আবার ল্যাপটপ। তো আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি চট্টগ্রাম সমিতি কানাডার সাধারণ সম্পাদক।
একজন কর্মী, একনিষ্ঠ কর্মী। আমরা প্রতি বছর ন্যায় এবারও চট্টগ্রাম সমিতি কানাডায় পিকনিকের আয়োজন করেছে। আমরা পিকনিক ছাড়াও আরও অনেকগুলো অনুষ্ঠানের আয়োজন করি, যেমন ফ্যামিলি নাইট, তারপর মেজবানি। এই সমস্ত আয়োজনের মাধ্যমে আমরা আসলে আমাদের কমিউনিটির পিপলদেরকে সংঘবদ্ধ করার চেষ্টা করি এবং আমাদের ভিতরে যাতে একটু ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি, শুধু চট্টগ্রামের না, আমরা অ্যাজ এ হোল Bangladeshi সবাই একসাথে আমরা আনন্দ করতে চাই।
আমার নাম হলো মাহবুবুল ইসলাম চৌধুরী সাইফুল। আমাকে সবাই সাইফুল হিসেবেই চিনে। আমি এই চিটাগাং সমিতির ওয়ান অফ the উদ্যোক্তা যাই বলেন। এইখানে আমাদের যেটার মানে বেশ বড় আয়োজন আমাদের হয় প্রত্যেক বছর, এবারও হবে। 500, 600, 700 মানুষ হয়। এইবার একটু ছোট্ট জায়গা হওয়াতে কিছু একটু সমাগম কম হতে পারে, বাট প্রচুর লোক দেখা যাচ্ছে, এখন আসতেছে কন্টিনিউয়াসলি। আমাদের এখানে সব কিছুই আছে, আমাদের এখানে সব জাতের খানাই আছে। এখানে গরুর মাংস আছে, ছাগলের মাংস আছে, তারপরে মুরগি আছে, ডিম আছে, সব কিছুই আমাদের এখানে পাবেন। আমরা আসলে চিটাগনিয়ানদেরকে একত্রিত করার জন্যই আসলে এই সংগঠনটা করছি।
আমি মোহাম্মদ শাহজাহান উদ্দিন, চট্টগ্রাম সমিতি Canada ইনকের একজন লাইফ মেম্বার। এই সমিতি যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে, তখন থেকে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এই সমিতির প্রতিটি সদস্য সদস্যা আপনারা সহযোগিতা করে যাচ্ছেন। তাই আমি এই সমিতির প্রতিটা মেম্বারদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আমার নাম জেবুন নাহার। আমি চট্টগ্রাম সমিতি Canada ইনকর্পোরেশনের শুরু থেকে একজন লাইফ মেম্বার। প্রতি বছর আমরা এই আয়োজন করে থাকি এবং করব। আপনারা প্রতি বছর আমাদেরকে সহযোগিতা করে এবং উপস্থিত হয়ে অবশ্যই আমাদের পিকনিককে সফল করবেন এবং আমাদের সমিতির পাশে থাকবেন। চট্টগ্রামের সকল সদস্য, সকল কেনেডিয়ানদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা চট্টগ্রাম সমিতির সকল আয়োজনে আমাদের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।
আপনার নাম?
ইঞ্জিনিয়ার সুফিয়ান। চট্টগ্রাম সমিতির আজকের পিকনিকে আসছি। পিকনিকে সবার সাথে, চট্টগ্রামের মানুষের সাথে একত্রিত হয়ে পিকনিককে এনজয় করার জন্য। যেহেতু চট্টগ্রামের পিকনিক চাটগাঁইয়াই হন পরে, আঁই আসলে চিটাগংয়েরই মানুষ। Bangladesh এতেই ব্যবসা বাণিজ্য করি। আঁই ব্যবসার লগে জড়িত, আর ব্যবসা রিয়েল এস্টেট গরি দেশত। আর কোম্পানি আছে Bangladesh ত।
আঁরার সৌভাগ্য আজি আঁরা সুফিয়ান ভাইরে
প্রপার্টিজ লিমিটেড। হ্যাঁ। এইবার রিপ্রেজেন্ট গরি আঁই, আঁই কোম্পানির এমডি। আসি সঙ্গত হারণে Canada বেড়াইবাল্লাই আসি। থাকা আঁর Bangladesh এ বেশি। পিকনিকত আজি আইয়েরে শহর যারা যারা আছে, বিভিন্ন জন পরিচিত অনেকরেই পাইলাম। এবং মৌসুমও ভালো, এই হিসেবে খুব এনজয় করি আসলে।
আমি মোহাম্মদ হাশেম, সিআইপি, টেকনাফ, কক্সবাজার। আমি মূলত হলো মাছ ব্যবসায়ী। বিভিন্ন দেশে মায়ানমার থেকে মাছ আমি বিভিন্ন দেশে পাঠাই এবং Bangladesh এ আনি এবং Bangladesh থেকেও বিভিন্ন দেশে পাঠাই। আমি সেই সুবাদে Canada র
চট্টগ্রাম সমিতি Canada,
চট্টগ্রাম সমিতি Canada আমাকে দাওয়াত করছে, তাদের পিকনিকে আইছিলাম। আমার খুব ভালো লাগছে এখানে চট্টগ্রাম সমিতির এই আপ্যায়ন দেখে। আপ্যায়ন দেখে আমার মনে হচ্ছে এটা আমার নিজ গ্রামে নিজ বাড়িতে আইছি। আমার খুব ভালো লাগছে ভাই, দোয়া।
এই তো এইমাত্র।
আমার নাম রফিকুল ইসলাম, আমি এই চট্টগ্রাম সমিতির জয়েন্ট সেক্রেটারি এবং স্পোর্টস টিমের চিফ। এখানে আমরা এটা চট্টগ্রাম সমিতির পিকনিকের অন্যতম একটা আকর্ষণ স্পোর্টস। বিভিন্ন বয়সের বাচ্চারা এবং এমনকি বড়রাও পার্টিসিপেট করে এবং এই স্পোর্টসে 0 to 5 boys and girls and বিভিন্ন এজ ক্যাটাগরিতে আমরা বিভিন্ন গেম, এই যে পাশে একটা গেম হচ্ছে কক ফাইট, এটা হলো 13 to 18 বাচ্চা বয়েজদের এবং গার্লসদের আছে পিং বল থ্রোয়িং। তো এটা সবচেয়ে আকর্ষণীয় একটা আমাদের পিকনিকের একটা অন্যতম আকর্ষণ স্পোর্টস। এবং দেখেন সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করছে। ধন্যবাদ সবাইকে।
Hi, I'm Osman. I won the challenge, and I'm very proud, but I don't think I deserve to win because I beat this guy here.
The game. <laughs> I tried my best to win. I came second place in the games. My name is Sabid Hossein. I tried. I came to the last place, and then Labib was here. Labib, too strong for me. I came second place. Really fun event though. Really fun. And yeah, the third place winner is over there, but he's not here with us.
Yeah.
So congrats to him too. Congrats to everyone who participated. It was a really fun game. Thank you for hosting the event, and I'll see you guys next time.
এই পর্বে ছিল আমাদের cock fight, boys 13 and up. আমাদের পার্টিসিপেন্ট ছিল লাবিব, শাফি, সাফিন, সাবিত এবং আমিন। আমাদের পাঁচজন প্রতিযোগিতা ছিল, তার মধ্যে প্রথম হয়েছে লাবিব। লাবিব, তোমার হাত রাখো।
ও গুড,
লাবিব। সেকেন্ড হয়েছে সাবিত। সাবিত।
সাবিত খেলতেই তাহলে।
হ্যাঁ, থার্ড হয়েছে, থার্ড কে হয়েছে? সাফিন।
সাফিন কোথায়? সাফিন হয়েছে থার্ড। লাবিব, সাবিত এন্ড সাফিন, thanks তোমাদেরকে। এবার হচ্ছে আমাদের গার্লসদের, 13 অ্যান্ড আপ গার্লসদের।
আজকে আমাদের অনেক প্রত্যাশিত একটা খুশির দিন। যেমন চট্টগ্রাম সমিতি প্রতি বছরই তাদের এই আয়োজনটা করে থাকে। সো আমরা আজকে সে আয়োজনে এসেছি। এখানে রয়েছে অনেক ধরনের, এখানে অনেক ইভেন্ট চলছে, যেমন অনেক খেলাধুলা প্রতিযোগিতা চলছে, সেই সঙ্গে চলছে গল্পগুজব তো আছেই সঙ্গে সঙ্গে, আর আমাদের রয়েছে সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং সেই সঙ্গে রয়েছে আমাদের টিকিট। আপনারা যদি টিকিট কিনে যদি কেউ লাভবান হন, that means মানে আপনারা যদি একটা টিকিট কিনতে পারেন, আপনি কিন্তু অনায়াসে চলে যেতে পারবেন Bangladesh এ।
রেফেল ড্র ফার্স্ট প্রাইজ রাখা হয়েছে Dhaka, toronto টু Dhaka বিমান টিকিট। সো আমরা
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে নাহিদ বেলি। আপনারা যদি চান আমি চিটংয়ের ভাষায়ও কিছু বলতে পারি। আজিয়া আঁরার পিকনিক অইলদি চিটাং অলর, আজিয়া আঁরার চিটাঙ্গেবাসী সমাগম অইবো আঁরার এই মর্নিং সাইডর এই পার্কত। তো আঁরার সামনে আঁরা দেখি যে আঁরার ভাই অক্কল, বদ্দা অক্কল, ভাবি অক্কল খুব উৎসাহ লইয়েরে আঁরার এন্ডে চলি আইস্যি। তো অনরা যেন্ডে যেন্ডে আছন, বেক্কুন চলি আইবেন। আজি আঁরার এই প্রোগ্রামত স্পোর্টস আছে বাইচ্চা অলর লাই, আবার ছোট ছোট বাইচ্চা অলর লাই যেমন খুশি তেমন সাজো। এই যে আমাদের এই ছোট ছোট বাচ্চারা ফুটবল, আজকে আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে বলি খেলা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলা, সেই সাথে আছে সকার, কোপা আমেরিকা কাপের ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা।
আমি মঞ্জুর চৌধুরী, প্রেসিডেন্ট, চট্টগ্রাম সমিতি Canada ইনকর্পোরেশন। আজকে এই পিকনিক, চট্টগ্রামবাসীর পিকনিক, এই পিকনিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি শত শত মানুষকে। আমরা সবাইকে একত্রিত করার চেষ্টা করেছি। এখানে অনেকগুলো প্রোগ্রাম আমরা করে থাকি, তার মধ্যে পিকনিক একটা, ফ্যামিলি নাইট করেছি কিছুদিন আগে, তার আগে মেজবানি হয়েছিল। সেপ্টেম্বরের 21 তারিখ, 21শে সেপ্টেম্বর আমাদের আবার 5000 মানুষের মেজবানি হবে। সো এটা পার্ট অফ অর্গানাইজেশন। আমাদের আজকের এই পিকনিকের আয়োজন, অনেক অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছেন। এটা দেখে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। আমরা চেষ্টা করতেছি যে তারা যাতে সর্বোচ্চ আনন্দ পায় এই পিকনিকের মধ্যে, চট্টগ্রামের স্বাদটা যাতে বিদেশের মাটিতে বসে এখানে উপভোগ করতে পারে। ধন্যবাদ সবাইকে।
চট্টগ্রাম সমিতি চিটাগাং ইনকর্পোরেটেড, চিটাগাং সমিতির আর কি বার্ষিক আজকে পিকনিক। এখানে আসি খুব খুশি হয়েছি। প্রথমে পরিবেশটা ভালো, ওয়েদারও ভালো, এবং যারা সবাই আসছে খুব এনজয় করতেছে, গল্প করতেছে, মানে খাওয়া দাওয়া, নাস্তা এগুলি তো সব আছেই। এরপরে সবচেয়ে যেটি আনন্দ লাগছে, আমরা অনেক পুরানো দিনের বিভিন্ন জায়গার বন্ধু বান্ধবকে খুঁজে পেয়েছি।
আমার নাম হচ্ছে মির্জা শহীদুর রহমান। প্রত্যেক বছরে এই চিটাগাং সমিতি Canada ইঙ্ক এরা বিভিন্ন জায়গায় পিকনিক করে থাকে এবং ম্যাক্সিমাম যারা এখানে চিটাগাংয়ের যারা আছে তারা এই পিকনিকে আসে এবং সারাদিন এরা এখানে খুব আনন্দ করে। তারা এখানে যে ভলিবল খেলা হয়, তারপরে রেফেল ড্র হয়, তারপর খাবার তো আছেই, সেই সকালে ব্রেকফাস্ট থেকে নিয়েই এখানে খাবার দিচ্ছে আর কি। খুবই খুবই সুন্দর হচ্ছে। তা আমি thank you জানাই চিটাগাং সমিতিকে যে এত সুন্দর পিকনিক তারা প্রত্যেক বছরে করে আর কি। আপনারা সবাই ভালো থাকেন।
Good try. এই তো একটা টাচ। এইমাত্র শেষ হলো আমাদের পিং পং বল। আমি যাদের নাম ডাকবো তারা আমার পাশে চলে আসবে।
হ্যাঁ, আমি মনিউর রহমান মনি। আমি এসেছি সপ্তাহখানেক হচ্ছে। আমি খুব পুরাতন না। হঠাৎ করে এসে আমি চিটাগং সমিতির চিটাংয়ের মানুষের এই সুন্দর মিলন মেলা সত্যি আমাকে অনেক অভিভূত করেছে এবং আমি I am really fascinated. এবং চিটাংয়ের অনেক মানুষকে দেখছি, মনে হচ্ছে আমি চিটাংয়ের কোনো এক প্রান্তে দাঁড়িয়ে আছি। ভালো লাগছে, এক কথায় অসাম।
নাজমা ভাবি এবং আমাদের সবাই। সো আমি এখন ঘোষণা করতে যাচ্ছি আমাদের বাচ্চাদের ping pong ball game, age girls group 13 and up. আজকে থার্ড হয়েছে নলক। নলক, তোমার হাত তুলবে, ওয়েট করো, সবাইকে হাত তুলে এইভাবে দেখা। নলক, নলক আমাদের থার্ড হয়েছে। সেকেন্ড হয়েছে ফাবিহা, না সেকেন্ড, না সরি রুমান, রুমান হচ্ছে সেকেন্ড। রুমান, তোমার একটু হাত উপরে তুলো দেখি কতটুকু শক্তি। রুমান। এবং ফার্স্ট হয়েছে ফাবিহা। ফাবিহা, তোমার হাত অনেক জোরে। হ্যাঁ, তোমরা তিনজন একসাথে হাত তুলো, তিনজন, হ্যাঁ তুলো দেখি, তিনজন হাত তুলো। আমার তোমরা হাত তুলো। হ্যাঁ, আমাদের পিং পং বল গেম প্রতিযোগিতায় 13 and up girls first হয়েছে ফাবিহা, সেকেন্ড রুমান, থার্ড নলক। আমরা তিনজনের হাত আরো উপরে চাই, মাথা থেকে আরো উপরে। আমরা চাই তোমরা এইভাবেই অনেক অনেক উপরে যাবে, আকাশের মতো বড় হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি ইউশা।
আসসালামু আলাইকুম, আমি নাজা।
আর আমরা ভলান্টিয়ার করছি মেয়েদের গেমটা হোস্ট করার জন্য। আর অনেস্টলি আমরা এভরি ইয়ার হোস্ট করি, সো আমাদের অনেক ভালো লাগে। আর this ইয়ার সবাই মজা করে, ওটা দেখতে আমাদের হ্যাপি লাগে।
ইয়া, আমাদের আগের থেকে খেলার এক্সপিরিয়েন্স আছে, সো এখন আমরা বড় হয়ে অর্গানাইজ করতেছি, সো একটু ভালো লাগে একটু ইনভলভমেন্ট থাকতে।
হ্যাঁ, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম। সবাইকে আমাদের চট্টগ্রাম সমিতির পিকনিকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সবাই উপস্থিত হয়েছেন এবং সবাই ব্যস্ত খেলাধুলা এবং গান নিয়ে আলাপচারিতায়। আমাদের এই পিকনিক চট্টগ্রামবাসীর মিলন মেলায় পরিণত হয়েছে, খুব জমজমাট। আশা করি আপনারা সবাই উপস্থিত হবেন এবং উপভোগ করবেন। ধন্যবাদ।
আমি হাসান তারিক চৌধুরী, first joint secretary, Chittagong সমিতি। আজি আঁরার এন্ডে মানে চিটাগাং সমিতির একটা পিকনিক অর। আলহামদুলিল্লাহ, বেক কিছুই আমরা আয়োজন সম্পন্ন করছি। ওয়েদারও ভালো, একটু হালকা বৃষ্টি অইল। এখন বৃষ্টির পরে দিয়ে আঁরা যারা অতিথি তারা আইন শুরু করছে এবং তারা কিছুক্ষণের মধ্যে আই যাইবো এবং আঁরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে হাওয়া দাওয়া শুরু করছি। আঁরার স্পোর্টস চলের এবং আঁরা যারা যে দায়িত্ব আছে, আঁরা সেই দায়িত্ব আঁরা সুচারুভাবে পালন করি। আঁরার দায়িত্ব রেজিস্ট্রেশনের মধ্যে আঁরার সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য যারা আছে তারাও আছে, তারা তারা দায়িত্ব পালন করে।
হবে না, শেয়ার ব্যাক করবে না। না, না, ও Bangladesh এ তো সব কিছু বিক্রি টিক্রি করে দেখেন।
পিছনে এই যে এখান থেকে ড্রিঙ্কস না না অনেক সময় গ্যাঞ্জাম হইতে পারে।
জি।
So what we choose to do is really